ওর পেপারের দোকান পুড়ে দিছি, যা পড়ে আছে সব ছাই।
ঠিক আছে, তাহলে এখন শফিকের বাড়ির চলে, কর সব কিছু ভেঙ্গে আগুন লেগে দিমু। শালা শফিকই হচ্ছে মূল হতা, অক ছাড়া যাবি না।
এ সব চ, শফিকের বাড়ি ভেঙ্গা আগুন লাগাই দিমু।
স স স আর দেরি করা যাবি না, তাড়াতাড়ি যাওয়া লাগবে।
ভাই ভিতরে যা আছে সব ভেঙ্গা আগুন লাগাই দিছি, চ্যাংরা ব্যাংরা লুট করছে, অনেকগুলো টাকাও পাইছে।
খুব ভালো করছো, ওই শালাকার এলাকার ঢুকপেট দেবো না, যেটি পামো সেটাই টেংরি কেটে দেবো। ওই এমপি হওয়ার পর থেকে একের পর এক অত্যাচার করছে, খালি শামসু ভাইয়ের জন্য এক কিছু কইনি। সেই শামসু ভাইকে মারার জন্য ওই গুলি চালাচ্ছে, বেইমান করে স্থান এই এলাকা হবি না।
এর সাথে তো তারাও আছে, ওর দোকানও হামলা করমু।
ঠিকই করছো, অকো মারা উচিত, তুইও মেলা জারামি করছে।
চাচা বাড়িঘর তো সব জ্বালা দিছে, শালারা তো কিছুই ঠিক রাখলো না।
কোষ কি রে, এই কাজ কেটে করলো? কোনো কি খবর পাসু?
মাস্টারের নেতৃত্বে শামসুর চ্যাংড়া ব্যাংড়া হামাগারে যত প্রতিষ্ঠান আছে সব প্রতিষ্ঠান আগুন দিচ্ছে আর ভাঙচুর করিচ্ছে। কিন্তু হাবিবার তো তার ঘর বাড়ি যে কি করলো এখন আমি শিওর না, কেউ কোনো আপডেটই দেয়নি।
একটা জিনিস কোনোভাবেই আমার মাথার মধ্যে ঢুকতেছে না, কোনো অপরাধ না করে এত বড় ষড়যন্ত্র আমাকে ফাঁসালো, এটা কিন্তু কাছের লোকও জড়িত থাকতে পারে। মারলাম না শুনলাম না, তবুও ব্যথা দিচ্ছে, বড় জ্বালার মধ্যে পড়ে গেলাম।
শামসুর সাথে যে লোকের গোলাগুলি হচ্ছে তাই হলো ঢাকার বড় সন্ত্রাসী, তাই তো এটি এমনি আসার কথা না, নিশ্চয়ই আর পিছনে কারো হাত আছে। আমার তো মনে হয় এল্লা সব থার্ড পার্টির কাম, মাঝখান থেকে খালি হামাগারে ফাঁসে দিছে। সময় মতো যদি খালি বাড়ির থেকে না পলাতাম, লোকজন যে খেপে গেছে হামাক মেরে একবার হাড়াড্ডি গুঁড়া করে ফেল দিল নি।
তুই হাবিবেক ফোন লাগানোর একটা ব্যবস্থা করতো, ওই ভিতরে ভিতরে দেখুক এই কামটা কেটে করছে। জেঙ্কে করে হোক জাতির সামনে এটা ফ্ল্যাশ করা লাগবি, এই কামটা তো আমরা করিনি, হাবিব বাইরে আছে, হাবিবই পারবি।
না না, এই গরম গরম পরিবেশে কারোর সাথে যোগাযোগ করা যাবে না, কালকে কথা কমুনি। পুলিশ থেকে শুরু করে শামসুর লোক সবাই হামাগরে দুজনে খুঁজিচ্ছে, কোনো ভুল পদক্ষেপ নিলেই বেকায়দা হয়ে যাবে।
কি যে জ্বালা শুরু হয়ে গেল রে, এমপির পদও থাকিচ্ছে না, বাড়ি ঘরও পুড়ে দিল, এলাকা তো থাকতে পারতেছি না। এইরকম নোংরা রাজনীতির শিকার হমো জীবনেও ভাবিনি। আগে শামসুর সাথে মিল দেয়াছিলাম, কতই না ভালো আছিল, এখন যদি শামসু মারা যায় তাহলে তো আমার উপর দিয়ে আরো বড় বাদ যাবি।
শামসুর বুকেত গুলি লাগছে, ওই ঢাকা আইসিইউতে আছে, ওটি মানে আবার কি অবস্থা হলো। বারবার করছি এই হাবিব গারের সাথে মিশেন না, এরা যে পাতে খায় সেই পাতেই হাগে। যাই হোক চাচা, আপনি কোনো টেনশন করেন না, আমরা যদি অপরাধ না করে থাকি তাহলে আজ হোক কাল হোক এটা প্রমাণ হবেই।
চিন্তা কি খালি আমার জন্য করি রে ভাসতে, তোর জন্য করি। তোর ভিসা টিসা রেডি করতেছি, তুই অস্ট্রেলিয়া পেটে দুমো, এর মধ্যে এই ঘটনাটা ঘটে গেল।
না না, এখন অস্ট্রেলিয়া যাওয়া যাবি না, মনে করবি যে খুন করে পলাচ্ছে, এখন আপনার পাশে থাকা লাগবে। অনেক কাম বাকি আছে, হামাগারে যাই ফাঁসাছে তাক খুঁজে বের করা লাগবে, এটাই হামাগারের মূল টার্গেট। তে চাচা সকাল থেকে কিছু আপনি খাননি, কিছু খান, তারপরে যা হওয়ার হবেই নি।
রুচি নাই রে, পেটে অনেক খিদা, কিন্তু ভিতরে ঢুকিচ্ছে না।
চলেন তো, ইনকা করে আর থাকেন না, না খেলে শরীর খারাপ করবি, কিছু একটা খান।
আচ্ছা চলে।
ক্যারে, তোকে যে এতদিন অগরের সাথে রাখলাম, এত বড় একটা ঘটনা ঘটে গেল, তাও কোনো আপডেট দিতে পারল না।
হালকা হালকা আন্দাজ করে মারছিলাম, কিন্তু উনি বেটা জাহাঙ্গীরের জন্যে কোনো কিছুই করতে পারিনি। যেই রাতে ঘটনাটা ঘটছে সেই রাতে এটি বসে থেকে জিনিস খাচ্ছিলাম। হঠাৎ করে জাহাঙ্গীর এসে করছে শামসু ভাইয়ের উপর নজর রাখা লাগবে। ওর কথা সন্দেহজনক মনে হওয়াতেই আমি শামসু ভাইয়ের কাছে দৌড় বেড়ে যাচ্ছি, তখনই এই ঘটনা ঘটে গেছে।
শালা জাহাঙ্গীরে কাল থেকে খুঁজিচ্ছি, অক পাচ্ছি না, পেলে অক মেরেই ফেলে দেবো।
খালি জাহাঙ্গীর না ভাই, মনে হয় ডন আর ফটিকও এর সাথে জড়িত আছে।
দেশ, এই লোকের কথা বিশ্বাস করো না, শালা মাল খায় উল্টা পাল্টা কথা করছে। তোর কাছে এতই সন্দেহ মনে হচ্ছে, তাহলে গোল্লা গেছে করলু না কৃষক? তারপরেও তুই যে কথাটা কসু, জাহাঙ্গীর এক যেটি পামু সেটি লল্লি টেনে ছিঁড়ে ফেলে দুমু। তে গোল্লা ভাই, শামসু ভাই কি খবর? পরে কলটল দিছিলেন?
অবস্থা খুব একটা ভালো না, এখনো জ্ঞান ফেরে নাই, ঢাকাত আছে, কি যে হয়। এতগুলো বাড়ি পুড়ে দিলাম, তোকে আমার দেখলাম না, কুটি আসিল রে।
কি কন ভাই, আমি তো আপনার পিছনে আছিলাম, তো তার দোকান থেকে কয়েকটা সিলিন্ডারও নিয়ে যাচ্ছি। এই যারা উয়া কোনো জায়গায় যাই না, কোনো জায়গাতেই দেখিনি।
এই বেটা উল্টা পাল্টা কথা কমু না। আমি গেছিলাম জাহাঙ্গীরে উজমের, ওই শালা আমাক কম জ্বালান চালাইনি, খালি কুচকুচ করছে, কিন্তু আমাক কিছু খুলে কয়নি। জাহাঙ্গীরে পেলে ওর উয়ার আড্ডি ভাঙ্গা একবারে হাতে ধরে দমো। তবে মোল্লা ভাই, জাহাঙ্গীরের একটা গোপন আস্তানা আছে, ওটি ডন করে নিয়ে মাঝে মাঝে আসর বসায়। চলেন ওর থেকে ঘুরে আসি। যদি অগরে ওটি পাই মেরে ওটি পুঁতে দিয়ে চলে আসমু।
আচ্ছা চলেক যাই। এ আবেদ আলী, মালপাতিগুলো ঠিকঠাক কর, ওটি যামো।
আচ্ছা ভাই চলো।
ভাই বাইরে যা শুরু হচ্ছে, পোলাপান তো লাঠি নিয়ে মরে মরে দাঁড়াই আছে। বিক্ষুব্ধ জনগণ শফিকের বাড়িঘর ভেঙ্গে আগুন লেগে দিছে। আর তিন মাথা মোড়ে যে পেপারের দোকান আসছিল ওটা সবাই লুট করছে। সুপিনগরেতে চাউলের মেল আসিল, যাই যা পারে ওর থেকে চাউলের বস্তা নিয়ে চলে গেছে। সব মিলে শফিকের অবস্থা খুবই খারাপ। আমি খালি পিছলে চলে যাচ্ছি, এখন যারা কুটি যাচ্ছে সেটা আল্লাহ ভালো জানে।
ওই শালারা কি আমার বাড়ি ঘরও ভাঙ্গে নাকি রে? টাকা পয়সা তো কোনো কিছু বাই করে পারি নাই। শালা কতবার করে করলাম ফোন বন্ধ কর, বন্ধ করে না, চোদন খাওয়ার ভাক্কা ধরছে।
কত বেলাল কি হয়েছে? হায় রে, অনেক বড় সর্বনাশ হয়ে গেল রে। আর কখন কি হয় না হয় হামাগেলা জানাস।
কে রে বেলাল কি করছে, কি সর্বনাশ আছে?
আপনার গ্যাসের দোকান লুট হয়ে গেছে, আগুন দিবার চাইছিল, পাশের দোকানে ধরবি দেখে দেয় নাই। এখন সবাই আপনার বাড়ি বিলে যাচ্ছে, কি হবি না হবি কিছুই কওয়া যাচ্ছে না।
গত পরশু দিন তিনশো সিলিন্ডার নামাছি, কি সর্বনাশ হয়ে গেল। আর বাড়ি যদি ভাঙচুর করে আমার সর্বনাশ হয়ে যাবি। এক কোটি টাকা দিয়ে বাড়ি বানাছি,
অল্লির চিন্তা করেন না, যা হওয়ার হোক, আমরা বেঁচে আছি এটাই বড় কথা।
ক্ষতি হয়ে গেল রে, অনেক বড় ক্ষতি হয়ে গেল। এমনি ইনকাম নাই, যা ছিল তাও বন্ধ হয়ে গেল।
আমি থাকা অবস্থায় তো আপনার বাড়িতে কোনো আক্রমণ হয় নাই, কিন্তু আমি চলে আসার পর হলেও হতে পারে।
ধেরবে মিশে এক কথা কোষ, বেলাল ফোন দিয়ে গেলো, ওই কি মিশে কথা কবিবে? শামসুর কি অবস্থা সেই কথা কত।
অবস্থা ভালো না, বুকে দুটো গুলি লাগছে, শুনলাম হেলিকপ্টারে করে ঢাকা নিয়ে যাবি। আর ওই স্পটে যাই মরে গেছে, তাই নাকি বিরাট বড় সন্ত্রাসী আসিল।
কোষ কি রে, আমরা তো মনে করছিলাম শালা ঢাকাত পুলে গেছে।
শামসু নাকি গোলাগুলির সময় ওই সন্ত্রাসীর নাম উল্লেখ করতে টিপু সুলতান। আগে দুইজন বন্ধু আসিল, কি বানি ভাগ বাটোয়ারা নিয়ে শত্রুতা তৈরি হচ্ছে।
মরছে ভালো আছে, কোনো প্রমাণ থাকলো না। তাছাড়া পুলিশ ধরে নিয়ে যায় সব তথ্য বাইর করলো নি। আর জাহাঙ্গীর গোপনে বাইরে যায় সব তথ্য নিয়ে এসে আমাকে জানাবো, কেউ যেন তোকে দেখে না।
টিপু যে তোতা ভাইয়ের কথা মতো কাজ করছে সেটা আমরা তিনজন ছাড়া কেউ জানে না, বরঞ্চ মিসিং হয়ে থাকলেই সন্দেহের তালিকায় পড়ে যাবেন।
শোন জাহাঙ্গীর, যা শুনছো এটিতে স্টপ মার, মুখ দিয়ে যদি বাই করিস তাহলে তোকে জানতো কবর দিমু। এটা কিন্তু লাইফ না খেলা, খুব রিস্কের মধ্যে আছি।
দিন শেষে তো আমি আপনাকেরই লোক, কেউ জানা পারবি না, নিশ্চিন্তে থাকেন। শামসু সবারই গলার কাটা ছিল, এখন সগলিরই সুবিধা হবে। বাইরে সবাই খালি শফিকের দোষ দিচ্ছে, আর আমরা তো ফাঁকতাল থেকে বেঁচেই গেলাম।
তাহলে তোতা ভাই থাকেন, আমি কয়েকদিন খালাগে বাড়ি থেকে ঘুরে আসি, আমার থাকা নিরাপদ মনে হচ্ছে না।
এটা কোনো কথা, তুই আমাকে বিপদে ফেলে চলে যাবো, আমি কুটি যাবো? বাসি মরি দুইজন একসাথেই থাকি।
তে চলেন দুই ভাই একসাথেই যাই, দুই তিন দিন থেকে আবার চলে আস মনে। তে জাহাঙ্গীর আমরা তাহলে গেলাম, লাস্টে আঠারো এই নাম্বার খোলা আছে, কোনো সংবাদ পালে ফোন this.
আচ্ছা ভাই।
নওশাদ, এ নওশাদ, এই চ্যাংড়া থাকে কুটি? কামের সময় এই চ্যাংড়া পাওয়াই যায় না, কুটি যে ঘাপটি মেরে থাকে।
স্যার ডাকিছিলেন, উপরে আনা চা খেলাম।
ধের চ্যাংড়া, এখন কি চা খাওয়ার সময়? যে আগুন জ্বলছে, খালি এনা ঘি ঢেলে দেওয়া লাগবে। কতদিন হলো এমপির চেয়ারে বসার জন্য শফিকের পিস পিস ঘুরিচ্ছি, সেই স্বপ্ন পূরণ হওয়ার দিন চলে যাচ্ছে।
স্যার এই সুযোগে রেকর্ডটা এনা ফাঁস করে দেন, তাহলে আগুন আরো দাও দাও করে জ্বলবি নি।
সাবাস, এই জন্যই তো তোমাকে কই এনা কাছে কাছে থাকো, তোমার মাথার যে ক্রিমিনালি বুদ্ধি, সেই জন্যই দুঃসময় বেতন দিয়ে রাখছিলাম।
স্যার এত কিছু হয়ে গেল তাও তো তার কিংবা খবর নাই। ওই শালার মধ্যে কি কোনো ঘাবলা আছে নাকি?
বাদ দাও তো, তাক নিয়ে ভাবার সময় নাই, শফিকে কিভাবে ডাবান যায় সেই কথা কও।
শফিকের পিছনে যে বাস গেছে ওই বাস আর বেরোবি না স্যার। কিভাবে রেকর্ডটা ফাঁস করা যায় আপনি খালি সেই ব্যবস্থাটা করেন।
তাহলে গাড়িটা বের করো, মাস্টারের থেকে টাকাটা নিয়ে যাই।
আচ্ছা স্যার।
ক্যারে মানিক, তুই থাকতে এলে কেঙ্কা করে হলো?
গুরু, আমরা বুঝে ওঠার আগেই দুর্ঘটনাটা ঘটে গেছে। ওস্তাদ কছিল যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, কিন্তু এত তাড়াতাড়ি যে তা ঘটবি আমরা কেউ বুঝতে পারিনি। আমার মনে হচ্ছে টিপুক নিশ্চয়ই কেউ ভাড়া করছে।
শামসুর সাথে ওর দীর্ঘদিনের শত্রুতা ছিল, সেই জন্যই যেতে পারে, কিন্তু ওই আস্তানা তোর চেনার কথা লয়। ক্যারে, শুনলাম ওই আস্তানা শামসু বলে অল্প দিন হলে বসিচ্ছে। তোকে পাঠিয়ে দিলাম শামসুক দেখভাল করার জন্য, আর তুই কোনো কিছুই করে বল না।
এলাকার যায় দেখি শফিকের সাথে শামসু ভাইয়ের কাট কাট সম্পর্ক তৈরি হয়ে গেছে। আগারাতে ওস্তাদ যা শফিকের চরমারে যাচ্ছে, তারপরে এই ঘটনা। আমার যা মনে হচ্ছে এটি শফিকেরই হাত আছে।
সবাইকে বাস দেওয়ারই ব্যবস্থা করেছি, আগে শামসু এনা সুস্থ হেলেক। ওর কত বড় সাহস শামসুর গায়ে হাত দেয়, এই ঝাল তোলমই।
বগুড়াতে হলো না, এটি আবার ডাক্তাররা কি করছে?
শামসুক তো রাখছে লাইফ সাপোর্টে, হার্টের নিচে গুলি লাগছে, চব্বিশ ঘন্টা না যাওয়া পর্যন্ত কিছু কোয়া যাচ্ছে না। ডাক্তাররা বোর্ড মিটিং করেছে, দেখি কি সিদ্ধান্ত নেয়। এটি না হলে সিঙ্গাপুর নিয়ে যাবো।
হ গুরু, তাই করেন, যেমনি হোক ওস্তাদেক বাঁচান লাগবি। আল্লাহ, তুমি আমার জান্না নিলে না কৃষক, তাও যদি ওস্তাদ বাঁচা দেখলো নি।
আল্লাহ আল্লাহ কর, তাই হলো উত্তম ফয়সালাকারী। দেখি ডাক্তার কাছে যাই তো কি সিদ্ধান্ত নিল।
কে রে, কিরকম আছো? মাথাত কোনো ব্যথা আছে?
ব্যথা নাই, তবে মাঝে মাঝে সিরিক পারে।
দেয়ালের সাথে বাড়ি খাসুলু তো সিঁড়ি কেল্লা পারবি। সিটি স্ক্যান করছি, মাথাত কোনো সমস্যা নাই। ডাক্তার তো রিলিজ দিছে, তোকে নেওয়ার জন্য আসছি, চ যাই।
ওস্তাদের কি অবস্থা, কোনো খবর টবর পাইছে? আও
লাইফ সাপোর্টে আছে, চব্বিশ ঘন্টা না গেলে কিছু কয়ে পারছে না।
ওস্তাদের যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কি করবো? তাই তো আমাদের একমাত্র বট বৃক্ষ। চোখের সামনে গুলি লাগছে, আমরা কিছুই করতে পারলাম না। এই সিন আমি ভুলবার পারছি না।
দুঃখ করে আর কি করব, যা হওয়ার তা তো হয়ে গেছে, আল্লাহ ভালো কিছুই করবি। বাটুল চেয়ারম্যানেরা শফিকের দোকান, বাড়িঘর, চাউলের মিল সব জায়গায় আগুন লেগে দিছে। সন্ধ্যার থেকে হারকিন লেগে খুঁজেছি, ওদের কাউকে পাই নাই।
এই কাম শফিক ছাড়া কেউ করেনি, ওই ওর চরের প্রতিশোধ লিছে। দুধ কলা দেয় কালসাপ পুষিছি, কাছের মানুষ যে এত বড় ক্ষতি করবি জীবনেও ভাবিনি। কে আয়নাল ভাই, গোল্লা কুটি ওর কমা কোনো খোঁজ খবরই পাচ্ছি না।
ওই মেডিকেলের নিচে ফার্মেসিতে ওষুধ আনবে গেছে। চ্যাংড়ারও দুই দিন হলে ভাত খায় না, তোদের জন্য খুব দৌড়াদৌড়ি করছে।
তে ভাই চলো, এটি আমারও ভাল লাগিচ্ছে না, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে।
আচ্ছা চলে।
কে মাস্টার, এলে কেমনে কি হলো? শামসুর অবস্থা এখন কেঙ্কা?
অবস্থা তেমন ভালো না, ঢাকা ট্রান্সফার করা হয়েছে। এর সাথে যারা জড়িত তা করে কাউকে ছাড়বো না, খালি শামসু এনা সুস্থ হোক।
আমিও চাই যারা দোষী তারা উপযুক্ত শাস্তি পাক, কিন্তু লোকজন যেভাবে লুটপাট আর ভাঙচুর করছে এতে তো আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে।
এই এমপির জন্যই তো এত কিছু হলো, লুট করবি না তো কি করবি? ওই কি লোক ভালো? কত কষ্ট করে শামসুয়াক এমপির চেয়ারে বসালো, আর তার সাথেই করলো বেইমানি। ওর কপালে দুঃখ আছে ভাই, অনেক বড় দুঃখ।
নিউজ দেখলাম পদত্যাগ করে বলে পলাছে, যাই জিঙ্কে অকাম করবি তাই সিংকে সুদন পাবি। আর তুমি মিয়া প্রিন্সিপালে পুলিশ দিয়ে মিশেই ধরে দিছো, বিশ লাখ টাকা হাতছাড়া হয়ে গেল না? কত সুন্দর করে জালটা বিছেছিলাম, নিজের হাত দিয়ে জাল কাটলো। প্রিন্সিপালে হাতে রাখলেও অনেক টাকা খাওয়া গেল নি।
হাবিব ভাই, আপনি যে কত বড় সিটার আর কেউ না জানুক, আমি কিন্তু জানি। টাকার জন্য আপনি যে কোনো কিছু করতে পারেন, মরার পরে কি টাকা কবরের মধ্যে নিয়ে যাবেন? জেলার ভাইটাল পোস্টে আছেন, জনগণের সেবা করবেন, তা না, টাকা যেটি আপনি সেটি।
তোমাকে আমি ঠিক চিনে পারি না, গতকালকেই এক সুরে কথা বলে আজকেই আবার উল্টে গেলা। দিনকাল যে পড়ছে, টেকা ছাড়া কি চলা যায়? পোস্ট গেলেই না বুঝতে পারবে নি। এই রঙিন দুনিয়া রঙিন ভাবে চলতে গেলে মাল্লুর প্রয়োজন, তাই সুযোগ আছে টাকা পয়সা কামাই করে নেও।
মুখ সামলে কথা কন, আপনি খালি আমার সভাপতির জন্য বারবার বেঁচে যাচ্ছেন, না হলে চোদ্দ শিখের ভাত প্রিন্সিপালের সাথে আপনাকেও খিলাইলেমনি। উনকে ঝাঁকি পেরে লাভ নাই, কোনো খারাপ উদ্দেশ্যে আমার সাথে মিশবার চাইলে মেশার দরকার নাই, আর ভালো উদ্দেশ্যে থাকলে শ্রদ্ধা কর্ম।
এত সৎগিরি দেখালে কেমনে করে বেন দল চলবি? বাড়ির থেকে জমি বেচেই নিয়ে আসা লাগে নাকি?
উদ্দেশ্য সৎ থাকলে আল্লাহ তালাই সব ব্যবস্থা করে দেয়। ক্ষমতার অপব্যবহার করলে কি অবস্থা হয় দেখিচ্ছেন না? আর মনে রাখেন, শফিকের সাথে যদি আপনার কোনো হাত থাকে আপনিও কিন্তু রেহাই পাবেন না। মাথা মুতা গরম আছে, এখন চলে যান, আর প্রিন্সিপালের ওই টাকার কথা নেক্সট টাইমে কবেন না।
ভাই আপনার কথা মতো তো ওল্লা সব কাম করছি।
তাহাবিব ভাই, আপনি ওকে সিটকে লেগে বসে থাকলেন কে? যান।
আচ্ছা যাচ্ছি। এ বাটুল বসে।
এ আপনি যাবার কাছে আপনি জানতো আমি বসবো না দাঁড়িয়ে থাকবো সেটা আমার ব্যাপার।
ওইদিক কি কি করলো?
শফিকের বাড়ি ভেঙ্গে আগুন লেগে দিছি, চাউলের মেল আর পেপার হাউস লুট করছি, তো তার গ্যাসের দোকানও লুট হচ্ছে, আর একটা আস্তানাতে আগুন লেগে দিছি। ডন জাহাঙ্গীর ফটিক তো তা কেউ নাই, পেলে বাড়ি একবারে ছিঁড়ে ফেলে দিলাম নি। রিয়াদ তো চার পাঁচশো চ্যাংরা নিয়ে আসছিল, প্রতিটা বাড়ির থেকে বৌজি পর্যন্ত বাড়াছে। শামসুর প্রতি মানুষের ভালোবাসা নিজের চোখে না দেখলে বুঝে পারবেন না।
আচ্ছা ভালো করছু, আর রাতে কিন্তু বাড়ান লাগবি, শফিক কুটি লুকাছে অক্ষোজা লাগবি।
ভাই পুলিশে কেন ফোন টোন দিয়েন, হালকা না ডিস্টার্ব করছে।
আচ্ছা যা, তুই হেলমেট খুলে তাড়াতাড়ি ফ্রেশ হ, ওসির কাছে যাওয়া লাগবি।
আচ্ছা ভাই আসতেছি।
পেশেন্টের যে অবস্থা, মনে হয় না এখানকার ট্রিটমেন্টে সুস্থ হবে। তার মধ্যে গুরু এসে তদবির করতেছে পেশেন্টের জানি কিছু না হয়। হার্টের নিচে গুলি রাখছে, কয়েকটা রগও নষ্ট হয়ে গেছে। এইসব রুগীর তো বাঁচান খুব কঠিন হয়ে যায়।
গুলি তো সব বের করতে পারছেন, তাই না?
গুলি বের করছি স্যার, কিন্তু ব্লিডিং হচ্ছে। এইভাবে রক্তক্ষরণ হলে দিন দিন রুগীর অবস্থা আরও খারাপ হবেই। আমি বলতে চাচ্ছিলাম কি স্যার, সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হসপিটালের ডাক্তার মোস্তাফিজুর রহমান যে আছে তার সাথে একটু যোগাযোগ করেন।
কথা হয়েছে, যে কোনো সময় পাঠানো যাচ্ছে। আমি বলতেছি কি, কোনোভাবেই কি এখানে সুস্থ হবে না? এর আগেও তো এরকম পেশেন্ট সুস্থ করছি।
রোগীর পরিবারের লোক বলতেছে দেশে না হলে বাইরে পাঠান, সেখানে আমি আর আপনি কিভাবে রিস্ক নেই? হুট করে যদি একটা দুর্ঘটনা ঘটে যায় তখন তো হাসপাতালে অ্যাটাক হবে। আর আমি তো সামসুক আগের থেকেই চিনি, আমি সাভারে ছিল। এর চাইতে রিস্ক না নিয়ে সিঙ্গাপুর পাঠিয়ে দিয়ে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবেনি।
ঠিক আছে, আপনি ওনার পরিবারের সাথে কথা বলে বাইরে পাঠানোর ব্যবস্থা করেন। বর্তমানে রুগীর কি পরিস্থিতি, জ্ঞান কি ফিরছে?
জ্ঞান ফিরেনি, চব্বিশ ঘন্টা না গেলে কিছু বলা যাচ্ছে না। ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবি। তাহলে স্যার আমি ওনার পরিবারের সাথে কথা বলি, কি হয় না হয় আপনাকে আবার জানাচ্ছি।
আচ্ছা যান।